আমার ওয়াও ইন্ডিয়ান ফুড ইউটিউব চ্যানেলে মা, দিদিমা, ঠাকুমা এবং তার আগের প্রজন্মের আমলের রান্না দেখানো হয়। এই সুস্বাদুযুক্ত রান্না শিখেছি আমার মায়ের কাছ থেকেই, যা খেতে খুবই সুস্বাদু, তৃপ্তিদায়ক এবং স্বাস্থ্যসম্মত। আমার দেখানো রান্না যদি একদম ভিডিওতে দেখানো পদ্ধতি মেনে রান্না করেন, রান্না সুস্বাদু হবেই। আমাদের অতিরিক্ত তেল, ঝাল, মশলা দিয়ে রান্না করা হয় না, কারণ পরিবেশের পরিবর্তন হয়ে গিয়েছে। বর্তমানে মানুষের হজম শক্তিও কমে গিয়েছে। আমার চ্যানেলের রান্না সংক্রান্ত অনেক তথ্য, টিপস দেওয়া থাকে, যা ব্যবহার করলে আপনাদের রান্না সুস্বাদু হতে বাধ্য, আমি গ্যারেন্টি দিয়ে বলছি।